উনি কথায় কথা তারেক রহমানকে সবার সামনে তুমি তুমি করে বলতেন তারেক রহমান সাহেবের সঙ্গে খলিলুর রহমান সাহেবের যে একটা দীর্ঘদিনের সম্পর্ক আছে খলিলুর রহমান সাহেব যে ওয়ান অফ দ্য বিএনপির যাকে বলা হয় পাওয়ার পলিটিক্সের মাস্টার মাইন্ড এটা মানে সুব্রত দা গোপন রাখতে চাচ্ছে হ্যাঁ গোপন রেখে সে যাকে বলে একটু এটি করতে চাচ্ছে আর কি কারণটা আমি আপনাকে বলি বিএনপি আপনার মনে আছে যে লতিফুর রহমান সাহেব যখন ক্ষমতা এলেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ঠিক সেই সময়টিতে লতিপুর রহমানের ওই সময়টিতে যে কারচুপি বা তার সময়ের সাথে যা কিছু হয়েছে যেটা আওয়ামী লীগের কথা মতো তার ফলে বিএনপি কিন্তু দুই হাজার এক সালে ক্ষমতা এসেছিল মনে আছে কিনা আপনার ঠিক সেই সময়টাতে লতিপুর রহমান সাহেবের ভাইরা ছিলেন খলিলুর রহমান আর লতিফুর রহমানের প্রাইভেট সেক্রেটারি অর্থাৎ প্রধান উপদেষ্টার প্রাইভেট সেক্রেটারি ছিলেন এই খলিলুর রহমান তো কাজী ওই যে দু সনে বিএনপি যে সফলতা ক্ষমতায় আসা তার জন্য যদি প্রশাসনের একজন ব্যক্তির প্রতি সে জীবিত কৃতজ্ঞতা প্রকাশ করে দেশ সুবি খলিলুর রহমান কেন লতিফুর রহমান তো মারা গেছেন আদারওয়াইজ লতিফুর রহমানকে উনি ধন্যবাদ জানাতেন যেহেতু তিনি মারা গেছেন তার ভাইরা তার সেক্রেটারি তাকে দেখে তার রহমান একটা আবেগ আসবে ভালোবাসা আসবে শ্রদ্ধা আসবে এটা সুব্রত জানে কিন্তু ইচ্ছা করে এই জিনিসটা উনি গোপন রেখেছেন মূলত এই তো সেদিক থেকে বিএনপি কৃতজ্ঞ দল তাকে যারা উপকার করেছে এমন কি অনেক আগে পঁচাত্তর ছিয়াত্তর শূন্য যারা উপকার করেছে তাদেরকেও কিন্তু দেখেন তারেক রহমান সাহেব এইবার যে পরিষদ গঠন করেছেন সবাইকে তিনি খুশি করেছেন এমন কোনো মানুষ নাই টকশতে যারা কথা বলেছেন ডাক্তার জাহেদকে নিয়েছে তাকে উপদেষ্টা পদে হ্যাঁ প্রতিমন্ত্রী তারপরে ওনার ওই লন্ডনে ওনার সাথে যারা দীর্ঘদিন কষ্ট করেছেন সে মাহাদি থেকে শুরু করে যারা আছেন তাদেরকে প্রোভাইড করেছেন এখানে নুরু ববি থেকে শুরু করে সবাইকে তিনি মানে আশ্রয় দিয়েছেন এত উদার মানে প্রধানমন্ত্রী এত অ্যাকমোডেটেড প্রধানমন্ত্রী আমরা তো শেখ হাসিনা আসলে একটা ছিলেন ভীষণ রকম ক্রিফোন ছিলেন তিনি প্রথমে একটা ছোট মানে একটা ক্যাবিনেট করেছিলেন করে আবার সব মানুষকে টেনশনের মধ্যে রাখছিলেন যে মন্ত্রী বান্ধব দৌড় দাও দৌড় দাও তার এক সময় সে ব্যাট গেমটা খেলেননি তিনি একটা বড় মন্ত্রী পরিষদ করে তিনার হাতে যা আছে সব দিয়েছে মানে উদারতা কি একটু বেশি দেখিয়ে দেখানো হয়ে গেল না এটা আসলে উনি তো কার ছেলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ছেলে বেগম খালেদা জিয়ার ছেলে তো ওনার যে উদার্যতা উদারতা ওনার যে সিংহ হৃদয় মানুষকে দেওয়ার যে ক্ষমতা এটা তো শেখ হাসিনা খালেদা জিয়া জিয়াউর রহমান সাহেব এমনকি বঙ্গবন্ধুর মতো হবে না এ মানে যাকে আগে রাজপুত্র বলা হতো দু হাজার এক সনে আর সে রাজপুত্র থেকে এখন দ্য কিং এখন আপনি যে লোক জন্ম নিয়েছে রাজপুত্র রূপে সোনার চামচ মুখে আপনি তার কাছ থেকে ফকিরি আচরণ আশা করতে পারেন বলেন আপনি আমাদের দেশে দেখবেন যে অনেক পিতা মাতা করে কি ছেলে মেয়েদের সঙ্গে দশটা চকলেট আনে এনে পকেটে একটা বের করে দেয় ছেলেদেরকে বলো বের কাও দৌড় দাও গান গাও কবিতা বলো তারপর একটা একটা করে দেয় এগুলো দেখবেন যে বেশিরভাগ পিতা গরিব মানুষ অল্প কিছু টাকা নতুন হয়েছে মন ছোট নিজে ছেলেমেয়েদের সাথে এমন করে আর যারা ধরেন ভালো বাবা মা তারা করে কি এক বস্তা টাকা এক বস্তার চকলেট এনেই ছেলেমেয়ের সামনে বস্তাটা খুলে দেয় ছেলেমেয়ে এইটা নেয় ওটা নেয় এটা দেয় ওটে ফেলে দেয় এটা ফেলে দেয় বাবা মা বলে যে দেখো রাজার মতো একটা ভাবসা এখন এই তারেক রহমান সাহেবের যেটা আসছে যে তার হাতে দেওয়ার মতো যা ছিল সব তিনি দিয়ে দিয়েছেন কাউকে তিনি হতাশ করেননি কিছু লোক আছে দলের যারা লোকজন আছে সিনিয়র যারা লোকজন আছে এদেরকে উনি দেননি ইচ্ছা করে দিয়েছেন আচ্ছা ইচ্ছা করে দেননি এখানে কোনো এটা মূল ব্যাপার হলে এই লোকগুলোকে তার পছন্দ হয়নি এই লোকগুলো বিভিন্ন সময় মানে তার গ্রাম সাহিত্য রাজপুত্র হিসেবে ভবিষ্যৎ রাজা হিসেবে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে তার যে প্রাপ্য রেসপেক্টটা ছিল সেই উনি বিদেশে যাওয়ার পর থেকে দলের অনেক লোক তাকে নিয়ে টিটকারি করেছে আকার ইঙ্গিতে তো এই খবরগুলো তার কাছে গিয়েছে ফলে সেই লোকগুলোকে তিনি মন্ত্রিত্ব দিতে পারেন না হতে পারে না এর চেয়ে এটা হয় না আমি একটা লোকের মধ্যে দিলাম সে আমার পাশে বসে রইল তারা দেখলে আমার মেজাজ গরম হয়ে যায় আমার কোনো কিছু লিখতে ইচ্ছা করে না বলতে ইচ্ছা করে না তো এরকম বিএনপির অনেক লোক আছেন আমাদের দৃষ্টিতে হ্যাঁ এরা এরা সবাই মানে এরা সবাই এই তরুণ নেতৃত্ব তারেক রহমান সাহেবের প্রতি যে ডিউ রেসপেক্ট এটা দেখাননি এই যেমন আগে একটা শমশেদ মুবেন চৌধুরী তখন শমশেদ মুদিন চৌধুরী উনি কথায় কথা তারেক রহমানকে সবার সামনে তুমি তুমি করে বলতেন আরে ফাজের সীমা সব জীবিত না আমার কাছে আই জীবিত আছে তো উনি হোক মুক্তিযোদ্ধা বঙ্গবন্ধু মানে যে উনি জেলে আছে উনি জেলে আছেন তো উনি এটার সাথে যাকে বলে হয় যে রহমান সাহেবের খুব ঘনিষ্ঠ ছিলেন সব ছিলেন তারেক রহমান সাহেবকে ছোট দেখেছেন ভালো কথা কিন্তু এখন তারেক রহমান সাহেব বড়ো হয়েছেন ম্যাচিউর্ড হয়েছেন তো তাকে তো সে সম্মানটা দিতে হবে তা না করে সামনে এই তারেক আসো এটা করো ওইটা করো তো এই লোকের কেন তিনি মন্ত্রিত্ব দিতে যাবেন বলেন দেখুন দলের মধ্যে অনেক কিছু আছে আপনি উনি দাতা উনি দিচ্ছেন কিন্তু তার সঙ্গে সঙ্গে ওনার সম্মান ওনার ইজ্জত ওনার মন মানসিকতা দিতে হবে উনি ক্যাবিনেটে বসবেন সব লোক ঘিরে বসবে যাদের কথা শুনলে যাদের চেহারা দেখলে তার ভালো লাগবে যাদেরকে দেখলে তার ভিতরে একটা ইনোভেটিভ পাওয়ার আসবে যাকে দেখলে তার কাজ করতে ইচ্ছা করবে যাদের পবিত্র জবানের ভাষা শুনলে তার ভিতরে একটা ইনস্পিরেশন আসবে এরকম দেখেছি যে শেখ হাসিনা সরকারের সংসদ মানে তার আশেপাশে এমন লোকজন ছিলেন যারা তোষামত করতেন গান গিয়ে শোনাতেন মানে এমন এমন একটি হ্যাঁ না এই কারণে তিনি পনেরো বছর থাকতে পেরেছেন এখন উনি যদি গান গাওয়া শুনছেন এটা কিন্তু ওনার জায়গাতে যদি আপনি তুফাল সাহেবকে রাখতেন তুফাল সাহেব তার সমালোচনা করতো সুরঞ্জিৎ বাবু রাখতেন সমালোচনা করতো উনি বিশ্বাস করে পনেরো বছর ক্ষমতায় থাকতে পারতেন না প্রধান বসে থাকতো আয়ু কমে যাইতো এখন রাজারা দেখেন এই যে বড়ো বড়ো রাজারা যে আপনারা তো মোল্লাদার নাম শুনছেন না যে আমি মোল্লাদা ছিল সভাকবি খুব রসিক মানুষ ছিলেন সম্রাট আকবরের রাজদরবারের নবরত্নের একজন আরেকজন ছিলেন হলো ফৈজি টডুরমল দোপেয়াজা আর আরেকজন হিন্দু ছিল এক ভদ্রলোক ছিলেন আমার নামটা মনে আসতেছে না খুবই নাম খুব কৌতুক করতেন এখন সবচেয়ে যে বড়ো ভাড় তাকে বলা হয়তো গ্রেটেস্ট ভাড় গোপাল ভাঁড়ের চাইতে এক কোটি গোপাল ভাঁড়ের সাথে বিখ্যাত সে আমার নামটা মনে আসছে সেনা ভাদুল তো ফতেহ আমি আমি আসবাবি সেই ফতেহপুর শিক্রির আকবরের পাশের রুমে মানে তাকে জায়গা করে দেয়া হয়েছিল আমি ওখান গিয়ে দেখে আসছি তো কাজী রাজা যিনি হবেন তার শান্তি হলো বড়ো কথা রাজার নীতি হলো রাজনীতি এখানে তার একরকম সব ইচ্ছা তার ভালো লাগা তার ভালোবাসার উপরই আমাদের দেশের ভাগ্য নির্ভর করে তার হাতে এখন গাড়ির স্টিয়ারিং আপনি পিছন থেকে একটা বাজে কথা বললেন একবার গাড়ি সব খাদের মধ্যে ঢুকিয়ে দেবেন সব মিলে মরা লাগবে আর যদি আপনি তাকে ভালো কথা বলেন তাহলে দেখা যাচ্ছে গাড়িটা এমন জোরে চালাবে বাংলাদেশে একবার সিঙ্গাপুরে নিয়ে যাবে তা আপনি কি চান সিঙ্গাপুরে যেতে চান তাই জন্য তার যে মন্ত্রিপরিষদ যা কিছু আছে তিনি তার মধ্যে করে সাজিয়েছেন আমরা শুধু বলবো মারা কথা বলা যাবে না আমি বলবো মার আমরা বলব মারহাবা মারহাবালা আহালান ওয়া সাহালান হ্যাঁ আপনি যা কিছু করেছেন চমৎকার করেছেন আল্লাহ আপনার প্রতি রহমত বরকত দান করুক সামনে মাহেরম আসছে আমি আপনার যে অতিরিক্ত দুটো মানে নফল রোজা রাখবো ইত্যাদি ইত্যাদি কথা এগুলো শুনলে উনি কাজে শান্তি পাবেন আজকে আমরা যেটা খবর পেয়েছি বা দেখেছি যে উনি ফজরের নামাজ পড়ে রাস্তা ছাড়ু কিন্তু দিয়েছেন দেননি ওটা দেখছেন জামাতের আমির যে পরিষ্কার পরিচ্ছন্নতা জামাতের আমির করেছেন জামাতের আমি করেছেন তারিক সাহেব করেননি মানে এই এতেই তো আমরা ইতিবাচকতা আমরা ইতিবাচক হ্যাঁ হ্যাঁ এটা সবার সাথে সবাই পাল্লা দিচ্ছে তো যে আমাদের রবি সাহেব যেভাবে কাজ করেন তারেক রহমান সাহেব দিয়েছেন যে ক্ষমতা নেবার পর পর ফজরের নামাজ পড়ে নি দেশ গঠনের কাজে লেগে যাবেন যদি ক্ষমতায় আসতে পারতেন এমন একটা ঘোষণা त्यांनी দিয়েছেন যদিও ক্ষমতায় আসেননি কিন্তু তিনি তার কথা রেখেছেন সেটি ওই এলাকা Corse এবং তিনি যদি প্রধানমন্ত্রী হতেন হয়তো প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে রমনা পার্ক তারপর শেষে সংসদ ভবন এই এলাকাতে হাজার হাজার জামাতের কর্মী মহিলা কর্মী তারা একসাথে ঝাড়ু দিতে যেতেন যেতেন হয়তো সুব্রত ডাকে ডাকতেন আমিও যাইতাম এটা একটা অনেক রকমের ওয়ার্ক ফজরের সময় জেগে থাকতো শরীরের জন্য ভালো তো